আসসালামু আলাইকুম। এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের একটা porte গাড়ি, 1300 সিসির গাড়ি, 2009-এর মডেল, অকটেন ড্রাইভ, 2017-তে রেজিস্ট্রেশন গাড়ি। এটা হচ্ছে পার্সোনাল যারা চায়, স্কুল ডিউটি, 250-300 কেজিরও কোনো ম্যান হয় সে উঠতে পারবে এই গাড়িতে। খুবই স্মুথ স্টিয়ারিং হুইল, তারপরে হচ্ছে আপনার সাসপেনশন।
গাড়িটা কিন্তু রানিং অবস্থায় আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আপনার এটা যদি আপনি একটু গিয়ার পার্টটা দেখাই, এরকম গিয়ার পার্ট কিন্তু নর্মালি ট্রান্সমিশন অটোমেটিক গাড়ির মধ্যে পাবেন না নর্মালি। ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার দেখতেই পাচ্ছেন, এটা টু ডোরের মধ্যে একটি গাড়ি, 2010-এর মডেল, 2015 রেজিস্ট্রেশন। ভিতরে পুরোটাই হচ্ছে বিস্কিট ইন্টেরিয়রের মধ্যে। সামনে দুটা সিট হচ্ছে আপনি ক্যাপ্টেন পাবেন, পিছনে তিনজন, মানে এটা হচ্ছে 5 সিটের একটি গাড়ি। গাড়িটির ভাইয়া গাড়িটার সম্পর্কে যদি একটু বলেন, গাড়িটার কন্ডিশন সম্পর্কে একটু যদি বলেন, আপনারা তো চালাইছেন দেখলাম।
এটা একটু ইঞ্জিন সাইডটা দেখেন, ইঞ্জিন রুমটা দেখেন একটু ভালো।
এটা VVTi 2NZ না?
2NZ 1300 CC.
আচ্ছা, এটা VVTi 2NZ engine, 1300 সিসির মধ্যে 4 সিলিন্ডার একটি ইঞ্জিন, 1.5 লিটারের। আর এটার ইঞ্জিন পার্টটা একটু আপনারা নিজেরাই দেখেন, দেখে নিজেরাই জাজ করবেন, আমরা কিচ্ছু বলবো না। গাড়িটার সম্পর্কে আপনারা প্রতিটা জিনিস দেখবেন, মার্সেলের কন্ডিশন বা প্রতিটা জাপানিজ স্টিকার সহ অরিজিনাল লাইটগুলো পাবেন, 100% অরিজিনাল লাইটগুলো পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে HID green সিলেকশনের হেডলাইট পাবেন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন বনাটের যে পার্টটা রয়েছে, এটা কিন্তু টোটালি ফ্রেশ কন্ডিশনের Toyota Porte গাড়ি। Toyota Porte আসলে এটা আনকমন টয়োটা ব্র্যান্ডের গাড়ি, এটা আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না। বডি সেন্সর রয়েছে গাড়িটির মধ্যে, হচ্ছে বডি সেন্সর অ্যান্ড 13 সিরিয়ালের। দেখেন নাম্বার প্লেটটা দেখেন কতটা কচকচা আছে ইনশাআল্লাহ। এটা হচ্ছে 1300 সিসির একটি ইঞ্জিন, ভেরি ভেরি স্মুথ একটা ইঞ্জিন। সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে, 100% অরিজিনাল গ্লাস পাবেন। এবং গাড়িটির শেপটাও কিন্তু আমেজিং, 13 সিরিয়ালের একটি গাড়ি। গাড়িটির সাইডে যদি আসি, গাড়িটির মধ্যে ফুল স্টেপ আছে, দেখেন একদম অরিজিনালি ফুল স্টেপ আছে। এবং এটা 15 সাইজের টায়ার, টায়ারের কন্ডিশনটাও আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো আছে। আপনার এই গাড়িটা নেবেন আর ড্রাইভ করবেন, গাড়িটার কন্ডিশন ওভারঅলি ফ্রেশ। আপনি molla car center প্রতিটা গাড়ি আপনারা যখন এসে দেখবেন, দেখার পরে প্রতিটা জিনিস আপনাদের পছন্দ হওয়ার মতো এবং বেস্ট সার্ভিসটাই কিন্তু আপনাদেরকে দিচ্ছে। আপনারা যে ভিডিওগুলো দেখাচ্ছি, আপনারা ফিজিক্যালি এসে molla car center ভিজিট করে এই কালেকশনগুলো দেখবেন, তাহলে এই সম্পর্কে আপনারা বুঝতে পারবেন। গাড়িটা হচ্ছে চাবি স্টারের একটি গাড়ি, গাড়িটি অনলি অকটেন ড্রাইভের, এটা DVD player আছে ও অ্যান্ড্রয়েড প্লেয়ার, অরিজিনালি স্টাইলিশ একটা ড্যাশবোর্ড পাবেন। এবং গাড়িটাই কিন্তু পুরোটাই স্টাইলিশ, ডেফিনেটলি পার্সোনাল ইউজের এই গাড়িগুলো আপনার বিস্ক্রিন ট্যুরের মধ্যে। এবং ডোরগুলো দেখেন, গাড়িটা যে পার্সোনাল ইউজ করেছে, মানে এই বিষয়গুলো আপনারা দেখার জন্য অবশ্যই ডোর প্যাড অথবা ড্রাইভিং পার্টটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। গাড়িটির পিছনের পার্টে যদি একটু আসি, গাড়িটি হচ্ছে Toyota Porte গাড়ি। অফকোর্স গাড়িটির সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে। গাড়িটা তো আমি আপনাদেরকে ইন্টেরিয়র এক্সটেরিয়র দেখিয়েছি, তারপর কিন্তু একটা বুট স্পেস ভালো পাবেন, দুইটা বা তিনটা লাগেজ ক্যারি করার মতো জায়গা আছে। আর গাড়িটা হচ্ছে 5 সিটের একটি গাড়ি। দেখেন গাড়িটার কন্ডিশনটা দেখেন, দেখলেই মাথা নষ্ট করা একটি গাড়ি Toyota Porte। গাড়িটির মধ্যে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সামনে পিছনে ব্যাক লাইট এবং ফ্রন্ট লাইটগুলো অরিজিনালে আছে। গাড়িটা মাত্র নিয়ে আসছে, Molla car center. গাড়িটা কিন্তু কোনো রকম ওয়াশ পলিশ কিচ্ছু করা হয় নাই। গাড়িটা নিয়ে আসার সাথে সাথে আপনাদের সামনে একটা রিভিউ দিচ্ছি, যেন গাড়িটার সম্পর্কে আপনারা জানতে পারেন। অনেকেই আছেন একটা র গাড়ি পছন্দ করেন, কোনো রকম টাচ আপ পছন্দ করেন না, তাদের উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটি দেওয়া। গাড়িটা যদি পছন্দ হয় অবশ্যই বলবেন।
কাগজটা আছে, আপডেট আছে, হ্যাঁ ফুললি আপডেট আছে।
আপডেট আছে, যাক আলহামদুলিল্লাহ।
জি
আরেকটা বিষয় আমি আপনাদেরকে একটু বলতে চাই, যারা প্লাস সাইজ মানে সাইজে একটু বেশি, ওজনটা বেশি, তাদের জন্য এই গাড়িগুলো বেটার।
হুম জি জি, তাদের জন্য বেশি বেটার আর কি। এটা দেখাই দিচ্ছি আপনাকে। পাওয়ার ডোর অটো, অনেক দরজা।
গাড়িটা ডোর অটো, ডোর অটো পাবেন, এটা হচ্ছে টু ডোরের মধ্যে ওয়ান ডোর অটো পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
অ্যান্ড ভিতরে ইন্টেরিয়রটা, হ্যাঁ প্লিজ,
আমি একটু বসি দেখেন, আমি একটু বসি। এটা এই জায়গা থেকে ইজিলি বসা যাচ্ছে, ইজিলি বসা যাচ্ছে, আবার ইজিলি নামা যাচ্ছে আর কি।
লেগ স্পেস কিন্তু খুবই ভালো, পুরাটা স্পেসটাই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ এই যে পুরোটাই, পুরোটাই, হ্যাঁ হ্যাঁ পুরো স্পেসটাই পাওয়া যাচ্ছে, আবার পুরো স্পেসটাই পাচ্ছে আবার উঠতে।
একটা আসলে এটা ফ্যামিলি,
এই
এইটার জন্য কিন্তু প্লাস সাইজের জন্য এই গাড়িটা বেটার। এবং এই দেখেন আপনারা যারা শুয়ে বসে যেতে চান নিজের মতো করে, তাদের জন্য কিন্তু এই গাড়িটা
খুব খুব আরাম এটা খুব। আবার সিলিংটা দেখেন কতটুকু উঁচা,
মানে হেড স্পেস অনেক বেশি, এটার হেড স্পেস অনেক বেশি।
অনেক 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 অনেক। আমার হাত কিন্তু পুরো উঁচা করতে পারছি, এই যে দেখেন
যারা অনেক লম্বা মানুষও আছে তাদের জন্য কিন্তু এই গাড়িটি বেটার।
হাত কিন্তু অনেক উঁচা করতে পারছি, পুরো হাত।
জি জি জি, গাড়িটা রান করতেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন গাড়িটা কিন্তু একদম স্মুথ কন্ডিশনে গাড়িটা আছে। এটা হচ্ছে Toyota 40। গাড়িটা একটু রানিং কন্ডিশনে আপনাদেরকে দেখাবে গাড়িটা মানে কি অবস্থায় আছে, এই বিষয়গুলো একটু ক্লিয়ারলি আপনারা জানেন।